করের হার নয়, বরং এর আওতা বাড়িয়ে রাজস্ব আহরণ বৃদ্ধি করা হবে। শনিবার সন্ধ্যায় আন্তর্জাতিক কাস্টমস দিবসের আলোচনায় এমন কথা বলেছেন অর্থমন্ত্রী আ হ ম মুস্তফা কামাল। তিনি আরো বলেন, দুই হাজার একচল্লিশ সালে বাংলাদেশ সরাসরি উন্নত রাষ্ট্রগুলোর জোট জি টোয়েন্টিতে প্রবেশ করবে। অন্যদিকে বাণিজ্যমন্ত্রী টিপু মুনশি বলেছেন, অহেতুক কারণে ব্যবসায়ীদের বিরক্ত করবে না কাস্টমস।
আন্তর্জাতিক কাস্টমস দিবসের অনুষ্ঠান প্রধান অতিথি অর্থমন্ত্রী আ হ ম মুস্তফা কামাল। নতুন সরকারের দ্বিতীয় গুরুত্বপূর্ণ এই কর্তা ব্যক্তি বলছেন, সরকারি প্রতিষ্ঠানের সাথে মানুষের মেলবন্ধন হবে নতুন আরেক অবকাঠামো।
জেল জুলুম এগুলো আমি বিশ্বাস।
জানালেন তার স্বপ্ন করের হার না বাড়িয়ে রাজস্ব বৃদ্ধি করা।
ট্যাক্স বাড়িয়ে নয়, ট্যাক্স রেট ড্রাস্টিক্যালি আমরা কমাবো। ট্যাক্স রেট কমিয়ে আমরা আমাদের মূল কাজ হচ্ছে আমাদের রেভিনিউ অর্জন করা। আজকে তিন লক্ষ কোটি রেভিনিউ অর্জন করি, এটাকে যদি চার লক্ষ কোটি করা যায়
যারা দেশের রাজস্ব আহরণের মূল বিষয়টি দেখেন তাদের সামনে অর্থমন্ত্রী আবারও বললেন, দুই হাজার একচল্লিশ সালে উন্নত রাষ্ট্র হবে বাংলাদেশ।
দুই হাজার একচল্লিশে বসে সভা বসে, এখন জি টোয়েন্টিতে সভা বসে, ওই সবাই আমাদেরকে মূল ফ্রেম থেকে দাওয়াত দেয় না, আমাদের দাওয়াত দেয় সাইড লাইন থেকে। ইনশাআল্লাহ দুই হাজার একচল্লিশে এমন কোনো শক্তি নেই বাংলাদেশকে ওই মেইন ফ্রেম থেকে বাদ রাখতে পারে।
তবে উন্নত রাষ্ট্রের মূল জ্বালানি রাজস্ব বৃদ্ধিতে অতীতের বিভিন্ন অপবাদ ঘুচবে এমন আশা এই খাত সংশ্লিষ্টদের।
রয়েছে একজন খারাপ ব্যবসায়ীর জন্য নিরানব্বই জন ভালো ব্যবসায়ী যেন অসুবিধা না হয়। আজকে সারা দেশ জুড়ে, সারা পৃথিবী জুড়ে এই কাস্টমের একটা সহজীকরণের কথা বলা হচ্ছে, কারণ আজকে সারা পৃথিবী একটা ব্যবসার মধ্যে রয়েছে।
আন্তর্জাতিক কাস্টম দিবসের এবারের প্রতিপাদ্য অবাধ বাণিজ্য, পরিবহন এবং ভ্রমণে চৌকস সীমান্ত ব্যবস্থাপনা।
নৈরাজ্য এদেশে চলবে না।
Ariful Sajjad, channel twenty four, Dhaka.